নমস্কার বন্ধুরা, সোমা কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি একটা চাইনিজ রেসিপি নিয়ে চলে এসেছি, চিলি চিকেন বানিয়ে দেখাবো। তো চিলি চিকেনটা যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটার সঙ্গে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে। তাহলে চলুন রান্নাঘরে যাওয়া যাক। বন্ধুরা, আমি এখানে চিলি চিকেনের জন্য যা যা নিয়েছি এখানে দেখাচ্ছি। প্রথমে আমি এখানে চিকেন নিয়েছি এক কিলো, আর চিকেনটাকে আমি এরকম ছোট ছোট চৌকো চৌকো করে পিস করে আমি কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার নিয়েছি, ময়দা নিয়েছি একটু, এখানে সয়া সস নিয়েছি, গোলমরিচের গুঁড়ো নিয়েছি, ভিনিগার নিয়েছি, এখানে টমেটো সস, গ্রিন সস আর রেড চিলি সস নিয়েছি। আর এখানে সবজির মধ্যে আমি নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজটাকে আমি এরকম বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। টমেটোকে আমি বীজটা বের করে এরকম করে কেটে নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, এখানে আদা রসুনের পেস্ট নিয়েছি, এখানে আদা কুচি নিয়েছি, রসুন কুচি নিয়েছি, স্প্রিং অনিয়ন নিয়েছি, আর এখানে কাঁচা চেরা লঙ্কা নিয়েছি। এখানে আমি চিকেনটা ম্যারিনেশনের জন্য পরিমাণ মতো লবণ আর দেব আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, খালি কালারের জন্য। আর এখানে আমি দেব আদা রসুনের যে পেস্ট, আমি এখানে দেড় চামচের মতন দিলাম। আর দেব ময়দা, ময়দাটা আমি এখানে দু চামচের মতন ময়দা দিচ্ছি। আর দেব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা, ময়দাটা আপনি যতটা দেবেন কর্নফ্লাওয়ার তার ডবল দিতে হবে। এখানে আমি দু চামচ ময়দা দিয়েছি, আমি কর্নফ্লাওয়ারটা চার চামচ দেব। আর আমি দেব দুটো ডিম। আর এখানে আমি দেব সয়া সস দু চামচের মতন, আর দেব ভিনিগারও এক চামচের মতন, আর দেব গোলমরিচের গুঁড়ো, এটা আমি এক চামচের মতন দিয়েছি। দিয়ে এটাকে সবটাকে আমি মাখিয়ে নেব।
দেখুন আমি চিকেনগুলোকে সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি সব মশলার সঙ্গে। এবার এটাকে আমি দশ মিনিটের মতন রেস্টে রেখে দেবো। এটা যত টাইম রেস্টে রাখা যাবে তত চিকেনটা জুসি হবে। আমি এখানে দশ থেকে পনেরো মিনিট মতন রেখে দেবো। চিকেনটা আমার দশ মিনিট পনেরো মিনিট ম্যারিনেশন করে নিয়েছি। এখানে বন্ধুরা যদি আপনাদের চিকেন যদি পাতলা হয়ে যায় তাহলে কোনো মতেই ময়দা অ্যাড করবেন না। পাতলা হয়ে গেলে কর্নফ্লাওয়ার দেবেন, কিন্তু ময়দা আর দেওয়া যাবে না। আমার এখানে পারফেক্ট আছে। আমার তেলটাও গরম করে নিয়েছি এখানে আমি আমি এবার ভেজে নেব। তেলটা এখানে মিডিয়াম গরম রাখতে হবে, বেশি গরম হয়ে গেলে কিন্তু চিকেন চিকেনটা আবার সেদ্ধ হবে না, কিন্তু উপরে কালার চলে আসবে। আর যতটা জায়গা থাকবে ততটাই দেবেন, নাহলে একটার সঙ্গে একটা লেগে কোটিং খারাপ হয়ে যাবে। দেখুন আমি এখানে চিকেনটা দিয়েছি। চিকেনটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু উল্টাবেন না, একটু দশ দু মিনিট তিন মিনিট ওকে টাইম দেবে, তারপরে একটা একটা করে এরকম করে উল্টে দিতে হবে। দেখুন আমার নিচের কোটিংগুলো সুন্দর হয়ে গেছে, আমি এবার উল্টে দিচ্ছি। সঙ্গে সঙ্গে যদি উল্টে দেন তাহলে নিচের কোটিংটা ঠিক হবে না। দেখুন বন্ধুরা আমার চিকেনটা ভাজা হয়ে গেছে সুন্দর করে। কোটিংটা কত সুন্দর এসছে দেখুন, দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন যে কোটিংটা কত সুন্দর হয়েছে। এর থেকে আমি আর বেশি ভাজবো না, আমি এরকম একটা ছাঁকনির মাধ্যমে আমি এটাকে তুলে নেব। একবার তো ভাজা হয়ে গেল, আবারও আমি চিকেনগুলোকে ভেজে নেব এরকম করে একটা একটা করে দিয়ে। বন্ধুরা আমার সব চিকেনগুলো ভাজা হয়ে গেল, সব চিকেনগুলো আমি ভেজে নিয়েছি। দেখুন আমি একটা ভেঙে দেখাচ্ছি কত সুন্দর সেদ্ধ হয়েছে দেখুন, আর ভেতরে একদম জুসি।
এরকম করে আমি সবগুলো ভেজে নিয়েছি। রান্নার আগে বন্ধুরা আমি এখানে একটা সসের পেস্ট বানিয়ে নেব। এখানে সস, এখানে আমি টমেটো সস দিচ্ছি বড় চামচের এক চামচ মতো, যেখানে আমার চিকেনটা এক কিলো আছে সেই সেই পরিমাণে আমি দিচ্ছি। আর দেব গ্রিন চিলি সস, সেটাও আমি আমার এক কিলো অনুপাতে আমি এখানে ব্যাস এইটুকু দিলাম, প্রায় ধরুন দু দু টেবিল চামচের মতন। আর দেব red chilli sauce, red chilli সসটাও আমি এখানে দু টেবিল চামচের মতন দিলাম। দিয়ে একে একে একটু জল দিয়ে আমি গুলে নেব। দেখুন বন্ধুরা, আমি যেই তেলে চিকেনটা ভেজেছিলাম সেখান থেকে আমি এক্সট্রা তেলটা তুলে নিয়েছি আর পরিমাণ মতন রেখেছি। এতেই আমি চিলি চিকেনটা বানাবো। এখানে আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এখানে প্রথমে যেটা দেব রসুন কুচি, আর দেব আদা কুচি, আর এখানে দেব কাঁচা লঙ্কা। এখানে আমার আদা রসুন কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে পেঁয়াজ, টমেটো আর ক্যাপসিকামটা দিয়ে দেব। এখানে আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এখানে পরিমাণ মতো লবণ দেব। দেখুন বন্ধুরা, আমার এখানে পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো ভাজা হয়ে গেছে। আমি কিন্তু বেশি ভাজবো না, সবজিগুলো যেন ক্রাঞ্চিনেস থাকে। এবার আমি গুঁড়ো মশলাগুলো দেবো। এখানে দেবো একটু গোলমরিচের গুঁড়ো, আর দেব সয়া সস আর ভিনিগার। এটা দিয়ে আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি যে সসের যে tomato sauce, green chilli sauce আর রেড চিলি সস যেটা একসঙ্গে মিক্স করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে আমি আবারও নাড়িয়ে নেব।
আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেব, সামান্য পরিমাণ একটু জল দিয়ে দেব। জলটা দিলে কি হবে, সবজিগুলো ওভার কুক হয়ে যাবে না। এখানে জলটা দেওয়ার পরে আমি এখানে পরিমাণ মতন একটু চিনি দিয়ে দিচ্ছি। তাহলে এক মিনিটের মতন ফুটে যাক, তারপরে আমি চিকেনটা দেব। দেখুন এখানে আমি সসটা দেওয়ার পরে এক থেকে দু মিনিট মতন এরকম ফুটিয়ে নিয়েছি। এবার আমি চিকেনগুলো দিয়ে দেব। চিকেনগুলো দিয়ে ভালো করে মিক্স করে নেব। এখানে দেখুন আমার চিকেনটা দেওয়ার পরে আমাকে মনে হচ্ছে আর একটু জল লাগবে। এখানে আমি জল একটু অ্যাড করব, আর একটু জল লাগবে। যে যেরকম গ্রেভি রাখতে চান সেরকম করে বানিয়ে নেবেন। কেউ যদি ড্রাই চিলি চিকেন করতে চান তাহলে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখানে আমি কর্নফ্লাওয়ার তিন চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়ে আমি জল দিয়ে গুলে রেখেছি। আমি এর মধ্যে দিয়ে দেব যাতে এটা থিকনেস চলে আসে গ্রেভির মধ্যে। এ দেখুন, দিয়ে এটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নাড়াতে হবে, না হলে ডেলা বেঁধে যাবে। আমি এখানে কর্নফ্লাওয়ারের জলটা দেওয়ার পরে আমি এক থেকে দু মিনিট ফুটে গেলেই আমার চিলি চিকেন রেডি হয়ে যাবে। আমি নামিয়ে নেব। বন্ধুরা আমার এখানে হয়ে গেছে চিলি চিকেনটা। আমি এরকম করে গ্রেভিটা রেখেছি, এর থেকে আর কম গ্রেভি রাখবো না। আমি এবার কি করব, নামানোর আগে আমি যেটা স্প্রিং অনিয়নটা আছে, এটা কিন্তু অপশনাল, যার কাছে থাকবে দেবে, না হলে দেওয়ার কোনো দরকার নেই। খালি গ্রেভির যে গ্লেজটা এসছে দেখুন কর্নফ্লাওয়ারের জন্য। আমি এখানে বন্ধ করে দিচ্ছি, আমি পরিবেশন করে দেখাচ্ছি। তাহলে বন্ধুরা আমি কীরকম করে চিলি চিকেনটা বানালাম দেখে নিশ্চয়ই, দেখতে তো খুব সুন্দর হয়েছে, খেতেও নিশ্চয়ই ভালো হবে। আর আমি যে পদ্ধতিতে বানিয়েছি চিলি চিকেনটা, আপনারাও সেম পদ্ধতিতে যদি ফলো করেন, আমি যেভাবে মানে একটা স্টেজ একটা স্টেজ করে দেখিয়েছি, যে কেউ বাড়িতে বানিয়ে নিতে পারবে রেস্টুরেন্ট স্টাইল চিলি চিকেন।
তাহলে আমার চিলি চিকেনটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকলে আমি আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসবো, আপনাদের সঙ্গে দেখাবো, উৎসাহিত আমার হবে, বাড়বে। তাহলে বন্ধুরা এখানেই আমি শেষ করছি, দেখা হবে অন্য দিন অন্য কোনো ভিডিও নিয়ে। তাহলে আজকের মতন এখানে আমি টাটা।